আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মসজিদের ভিতরে মাইকগুলো দিছ না, নাকি না বাইরের মাইক দিছ?
ভিতরে খালি না বাইরে?
সম্মানিত মুসল্লিকরাম, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মানুষের জীবনে একটা মিথ্যা আর একটি চরম সত্য। মিথ্যাটা হলো জীবন বেঁচে থাকা, আর চরম সত্য কথাটি হলো তার জীবনের মৃত্যু। কুল্লু নফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি মানুষ মৃত্যুবরণ করবে। খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মরণ আল্লাহ পাক দিছেন, জীবনও আল্লাহ পাক দিছেন। তোমাদের মধ্যে কে সবচেয়ে উত্তম আমলওয়ালা, আল্লাহ পাক তাই পরীক্ষা করবেন। জীবন নিয়ে অনেক জল্পনা কল্পনা চলে, মরণ না কোনো জল্পনা চলে না। বন্ধুর সাথে বন্ধুর দেখা হলে যদি জিজ্ঞাসা করে যে দোস্ত কেমন আছো? ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে? ভালোই চলছে। লেখাপড়া কেমন চলছে? ভালোই চলছে। পরে যদি প্রশ্ন করে যে দোস্ত মরবা না, কবর কোন জায়গায়? তখন দোস্ত কি বলবে? এই এতকাল সম্পর্ক তোমার সাথে, তুমি আমার মরণের কথা কও, আমার কবরের কথা কও, আমার কি ব্যাককল পাইছ? মরণের কথা সত্য কথা এটা বললে দোস্ত খাবে কেন? কবরের কথা সত্য কথা এটা বললেও দোস্ত খাবে। তার মানে দোস্ত মনে করে মরবো ঠিক, অত তাড়াতাড়ি না, এখনই কবরের কথা চিন্তা কেন, আরো পরে। দোস্ত জানে না আদৌ, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যে কোনো মুহূর্তে মৃত্যুর পরোয়ানা তোমার সম্মুখে দাঁড়াতে পারে। নির্দিষ্ট সময় এক ঘন্টা পরেও না, এক ঘন্টা আগেও না। এমনও দেখা গেছে ইতিহাস, বক্তা বক্তৃতার মঞ্চে বক্তব্য দিতেছে, বক্তব্য দিতে দিতে ওখানেই শেষ। এখনো দেখা গেছে যারা খেলে, খেলোয়াড় বল খেলতেছে, খেলতে খেলতে লাথি দিব, ওখানেই শেষ।
ইডি গরুরু, একটা খেলোয়াড়ের নাম বললাম, রেসলিং ফেডারেশন খেলতেছে, খেলা অবস্থায় সে একজনে ধরছে, ওই লাফ দিয়া নামছে, ওই সময় স্ট্রোক করছে, মরা মানুষ ধরে রাখছে, পরে দেখা যায় নড়াচড়া নাই, শেষ। রেসলিং ফেডারেশন খুব নাম করা একটা খেলোয়াড় নাম হলো ইডিডি ইডি গোরেরো নাম, পেপারে পাইছি আমি, বিডি গোরেরো। কেস্ট বেনোয়াট আরেকটা খেলোয়াড়, ওর খুব বন্ধু আসলো, বিভিন্ন খেলোয়াড়ের নাম আর কি। এটা এরকম ফুটবল খেলতে খেলতে মারা গেছে, বক্তৃতা দিতে দিতে মারা গেছে, ওয়াজ করতে করতে স্টেজে শেষ। সে যদি জানতো যে ওয়াজ বয়ান করতে করতে আমি মারা যাবো, সে স্টেজে যাইতো নি। কথা ঠিক কিনা? আজান দিতে দিতে আজানও শেষ, তারও আজাল তার জান নেওয়াও শেষ, এরকম তো পেপারে পেয়েছে। আজান শেষ হয়ে গেছে, দুমাটকে মারা গেছে। বন্ধুরে বলেন, বন্ধু কেমন আছেন? বন্ধু কয় ভালো আছি। ব্যবসা কেমন? তাও ভালো আছি। হ্যাঁ দোস্ত মরবা না? তখন দুই দোস্ত খেপে গেছে গা। দোস্ত কবর কোন জায়গায়? তোমার মাথা কি ঠিক আছে? তুমি ক মরণের কথা, আবার ক কবরের কথা। পাবনা পাগলা গারদে যাও। কিছুদিন পরে দোস্ত নাই, এখন কবরে যাবে না। সত্য কথা বললে মানুষ খেপে, আর মিশা কথা যত কইবেন, ভাই আরেকদিন আইসে তোমার একটু গপ্প করো, মাছের গপ্প, গরুর গপ্প, বিল্ডিং এর গপ্প, জাগার গপ্প, ব্যবসার গপ্প, এগুলো খুব মিঠা লাগে। কথা ঠিক কিনা? যে আমি একটা ব্যবসায় বিশ লাখ টাকা লাভ করছি, তুইও আহিস, ওর ছয় বলদ বেচা, গরু বেচা, দোস্ত টে আনছিলাম, এগুলো খুব মিঠা লাগে আর কি। দুনিয়ার জীবনের পরে যে কবর জগৎ আছে, এটা বললেই দোস্ত খেপে। মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। বেঁচে আসো আশ্চর্য নাই মানুষের, মোর্শেদের মানুষের সাহচর্য, মানুষের সাহচর্য নাই। বেশি আসো আশ্চর্য নাই মানুষের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তার গায়ে ধরতো না। ধৈর্য নাই, ঐশ্বর্য হলো না। ওয়াসবির লিহুকমি রব্বিকা ওয়ালা তাকুন কাসাহিবিল হুত আল্লাহ পাক তার রাসূলকে বলেছে, হে রাসূল, আরো ধৈর্য বাড়িয়ে দেন, একটু ধৈর্য ধারণ করেন। ইউনুস নবী মাছওয়ালার মতো অধৈর্য হইেন না। বিলম্বে কার্য সিদ্ধি, সুবহানাল্লাহ, বিলম্বে কার্য সিদ্ধি। যতবার_করিবে_হরণ ততবার_লইবে_জনম। অর্থ কি? ওয়াল কাজিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, এর বিপরীতের কথাটা, রাগ হইয়া প্রতিশোধ গ্রহণ করো না, প্রতিশোধ নিও না, সহ্য করে যাও, ক্ষমা করে যাও। আর প্রতিশোধ যদি নাও এটা হরণ হবে। তার মানে সে আমাকে একটা খারাপ কথা বলছে, আমি দশটা কথা বললাম, প্রতিশোধ হইল না, হরণ হইল না, তবে লইবে জনম অর্থ কি? তাহলে এটার প্রতিশোধ সে আবার নেওয়া শুরু করবে, জনম হইল না তাহলে, তবে লইবে জনম। আল্লাহ, যেখানে মানুষ, যেখানে তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়ে আছে বুকে। এগুলো আমার আমার পিতার মুখের কথা, এই মনের অন্তরের ডায়েরিতে লেখা রাখছি কিছু কিছু। ডায়েরি তিনটাই লিখছিলাম, সুবহানাল্লাহ, তিনটাই হারাইছে, ইন্নানিল্লাহ। কে বা কাহারা নিছে জানি না, কে লেগে নিছে আল্লাহ ভালো জানে। পরপর তিনটা আমার হারিয়ে গেছে, কি হলো কেমনি কেন নিলে খোঁজ নাই করে, পকেট থেকে মোবাইল লয়ে যায় চুরি করে। আমি পিসা বলি কি হবো, আমার কি কেউ ই করে নাকি, চুর তো চুরি। তাই তো মাঝে মাঝে পকেটে মোসাবার টাকা কম কম দেখি। আর আপনার আম্মা কয় কি, এত মোসাবা বললে পকেটে টিয়া, পকেটে টিয়া কো কম দেখি। আদর তোমার চোখে হইছে বলে দেখতেছ টিয়া ঠিকই আছে, গুনে ধর। পরে ধরা পড়লো কেমনে, এগুলা করে সাধারণত বাড্ডা খানকা, ওখানে ঢাকার ঢাকার পকেটের বাটি একটু পাকা বেশি, একটু পাকা বেশি। ওখানে সবাই আসে তো, যে নামি যখন সবাই ভিড় দেয়, ওই সময় মানে পকেট থেকে কিছু মাইরা মাইরা নেয় আর কি। আমি মনে করি যে পকেটে মনে টিয়া দিল মোসাফা করে, ওরা যে দিবার যায় নিল, এটা সে পরে বুঝছি আমি। পরে ও হনার নিয়ে আর চালাক হয়ে গেছি। তারপরে প্রমাণ কি, পকেটে আসলে মোবাইল, ঠান খানকার দোতলা উঠছি, তো মোসাফার টিয়াও থুইছি, এখন দেখি যে মোবাইল নাই। আমি কিরে, মোবাইল যেহেতু নিছে অতএব টাকাও নিছে। ভালো তো আমি মোসাফার ব্যাগে টাকা টুকাতে, নাহলে তো আমার ব্যাগই ফটো বানালে তো আমারে সে আমার বিশ্বাস তো বা যাই কিছু হোক। পরে আমি কইছি মোবাইল গেল কনে, আমার তো ব্রেন আসে মোবাইল ডান পকেটে থুইছি, আর তালাশ করে পাই না। ফোন দিছি, হ্যালো, জি, ওকে আমার মোবাইল কোন জায়গায়? হ্যাঁ আমার কাছে। এখন তো আমার মোবাইল যার কাছে কণ্ঠ তো ঠিক পাই না। গাই আপনি কারা? জি আব্বা আমি আপনি একদম মুরিদ। আমার আমার মুরিদ, আমার পকেটে মোবাইল নিয়েছেন কে? কয় জি। আপনার তো মোবাইল চোর, মোবাইল নিয়ে যান তাড়াতাড়ি। কয় জি আসতাছি। আজ খবর হলো দুই হাজার চব্বিশ সাল চলে এই ঘটনা, দুই হাজার সালের কথা। পরে কয় যে আসতাছি, মোটামুটি ঘন্টা দুই পরে ফোন দিলাম যে অহনো মোবাইল নিয়ে এলেন না আপনি? কয় একটু দেরি হইতেছে, আসতেছি। এখন আমার বাড়িওয়ালা কইতেছে আহলিয়া, কয় তুমি এই লক্ষ লক্ষ মানুষ চালাও, এইটুক মাথায় কি ব্রেন হয় নাই? আমি কি কা ও তো মোবাইল চুরি করে নিছে, ও আইব নাকি কোনদিন? আমি কইলো তো যাইব। না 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 ও কোনদিন আসবো না। পরে আমার তো বিশ্বাস যে না আসবো, কইলো যে আইব, দিয়া যাইব, এটা আমার ভিতরে বিশ্বাস। সন্ধ্যার সময় হ্যাঁ মোবাইল দিয়া গেলেন না আপনি? আমি তো হুন্ডা একটু দেরি হইতেছে, চিন্তা করা পারেন। আবার ফোনে হুন্ডা যে বোহা বট বট শব্দ ওরা যায়, আবার কয় কই জি আসতেছি, একটু দেরি হইতেছে, তখনও কয় না যে মোবাইল চুরি করছে। তারপরে ফোন দিছি ঘন্টা এনে পরে, আইজে বন্ধ কাইলে বন্ধ, এখনো খুলে নাই, বন্ধই। আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ। মসজিদের মধ্যে মোবাইল চুরির ঘটনা কমতে পারে নিষেধ। যাই এখন যাই কিছু হোক, তা মানুষের মৃত্যুটা এটা মানুষ বুঝতে পারে না। মানুষ মনে করে সারা জীবনই বাঁচব, এই কায়দা করে সব কাজগুলো সে করে। দরজার চৌকাঠ দিছি, হুম, কেমন? কমপক্ষে যে দিছে না ও কইছে একশো বছরের গ্যারান্টি, বয়স কল সত্তর, এর একশো বছরের গ্যারান্টি, তাহলে বাঁচবো কতদিন? তাহলে একশো সত্তর বছর বাঁচবে না, একশো সত্তর বছর কি কয় আর না কয়। দিছি যে মাল দিছি না, দুইশো বছরে কিচ্ছু হইব না আর কি। এগুলা তো শয়তান কি ধোকা ছাড়া একটা কিছু না। এটা আপনার সুবিধা মতো করেন, এই ছাতা মাথা ভেঙে ভেঙে যায় পোলাভানের জগৎ, হ্যাঁ করবো এই কিনা লাগানছে এটা। আর এখান থেকে না আমি যে রেন্টি করি, ওই যে সুনীল ঠাকুরের জায়গা কিনলাম, মানে একটা কড়ি গাছ আসলো, এটা এরকম হইতেছে এটা, এই এটা কি হয়? তারপরে পরে রেন্টি করে কাইটা ওনের দোকান আসছিল, আজ মতে আবার ওনে থুইছে। আমাকে এটা কি করবেন? কয়টা লাকড়ি করুম, আমার রাখেন এটা আমার লাগবো। পরে রেন্টি করে গাছ কাইটা বাটাম বানিয়া কলা বাগান টিনের ঘর আছে, পরে সেইটার ওই জানলা জানলা এটা ওটা সব লাগানো হয়েছে। আমার আমল এসে প্রায় বিশ বছর পরে সেই জানালার উপরে কিছু কাঠ বাটাম, এই যে বিপ্লব পরে এতদিন পরে ওটারে ঠিক করছে, ঘন্টা পাই খাইছে। রেন্টি করি সমস্যা কি আছে, গেলে তো বিশ বছর। ওই যে মাদ্রাসার উপরে রেডিমেড জানালা লাগাইছি, ছয়শো টাকা দেয়, কি হয়েছে? আমার কি ইউনিভার্সিটি ডিগ্রি লয়ে গেছে গা? আজাইরা কাম। এই সমস্ত কুবুদ্ধিও যারা আমার সামনে দিবেন তাকে আমার দেখতে ইচ্ছা হয় না। আমার এটা উপস্থিত কাম করেন, তার কাটা মারেন, বেকা সেকা কি হয়েছে, কাম চালানি দে, এগিয়ে নিয়ে সময় নষ্ট করবেন না, আল্লাহ পাকের জিকির করবেন। সবই তো রেডিমেড জানলায় যে কিনা সব ছয়শো টাকা সাতশো টাকা আনছি, রং দিছে বাড়িতে লাগা, পনেরো বছর বিশ বছরের কিছু নেই, কি হবে? রং দিয়ে দেন, বিশ বছর আবার একটা লাগাইবেন। দরবারের কোনো কাজের মধ্যে আমি যে কাজ করি ওরা ঠিক হচ্ছে না ঠিক, সাবধান, একটা কথা কেউ কইবেন না। আমার এক কথা কয় বুদ্ধিতে কোনো জরিমানা লাগাইবেন না। দশ বছর টিকুক, তাতে কি আছে? এই সমস্ত বুদ্ধি সাবধান করে দিলাম সব মুরিদদেরকে, সাবধান, কোনো বুদ্ধি প্ল্যান দিবেন না। বুদ্ধি আপনার কাছে আমার কম না, আমি গাবতলী একটা ছয় কেজি করে বুদ্ধি আমি বিক্রি করি। পলিটিক্যাল সায়েন্স পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়, বুদ্ধি যদি পিড়ে রেখে এবার যাও, বিপ্লবে বাদ দাও না। আমার কাজ হয়েছে, আমি দুই নম্বর এটাতে কাম করছি, তোর কি তোমার কি বুদ্ধি দাও, সময় নষ্ট করবা না। বিশ বছর টিকিট টিকবো, পরে বাড়িতে ভাঙ্গাবে আরেক কল, সমস্যা কিছু আছে?
শোনেন, প্রমাণ দূরে যাব না। এখানে কয়েকটা কাটা গাছ আছে না মোটা মোটা, এই জায়গা এই কিনা দেয় জানেন না? এর নাম কি কোন তো? গুই বাউলা। গুই বাউলা চিনেন না? গুই বাউলা। এখানে মাদ্রাসা ছিল, এই কোনায় বড় কাটা গাছ ছিল। আমি যখন এই যে ওই বিল্ডিং এ যখন থাকি তখন আজমত করলাম কি, ওই যে বাসার বাড়ির কোনা একটা গুই বাউলা আছে আর এনে একটা আছে, এই দুইটা ভাঙ্গিয়া জানলা দরজা লাকি বানা। কয় এগুলো টিকবো না এগুলা। আমাকে আবার হুকুম করেন ঠিকানা থেকে আল্লাহর কাছে। সেই গুই বাউলা দিয়া, গুই বাউলার গাছ দিয়া জানালা দরজা লাগাইছি, লাগাই দিছে, বাসার মিস্ত্রি মইরা গেছে গা। আপনারা আমার বক্তব্যের পর আহেন না, সব ব্যক্তি নুন। কত বছর চলে? দুই হাজার সালে আব্বা ইন্তেকাল করছে, আবার আগেও তো বিল্ডিং আমি বলতে করছি এটা। সেই জানলা দরজার সেই চৌকাঠ সব এই গুই বাবলার আছে লাগানো, আসে না আমি আপনাকে দেখাই না, সেটা দেখাই। এই কাজটা করছে ভাসান মিস্ত্রি। ভাসান মিস্ত্রি করে সে তো মারা গেছে, এখন আছে ধরল না কোনটা বাড্ডা খানকা আব্বা ইন্তেকালের পরে ওখানে আমি ওই দরজার চৌকাঠ টোকাট সব লাগাইছি। কি কাঠের তা জানেন? জানেন কমনি? গজারি। হেনে মানছে আবার পাগল কইছে, বড় বড় লোক এসে দেখছে, কই এটা কি একটা কাজ করতেছে বিশ্বাস, এই গজারি কাঠ দেখুন দিন দেয় আন দেন আপনার বাস ভাড়া দিয়ে দেন, আপনি দেখে শুনে দেন। অহনো আছে বন্যাটা করলো না, দললো না কেন, নষ্ট হলো না কেন, বেশি একেবারে হয় না আমারে এত বছর অত বছর এটা টিপু ওটা টিপু, মাতপুরি বাদ দাও সব দরবারে, মাতপুরি সাবধান বাক্য বাইর করে দিবে একবারে দরবার থেকে। বহু বহু রুস্তম দেখছি, রুস্তম আলাদা কইছে দরবার আমরা চালাই, এখন দরবার চল নাই, রুস্তম মনে হয় বাইর করে দিছে, এখন চলে না দরবার, এটা ঠিকই চলবে। আমার বুঝা মুড়ি দেওয়া চলবা, এটা কথা হলো একটা। ঝুঁকে ঝুঁকে দরবার আইবা না আর যাইবা না, এটা কেউ কর দেখায় না, এটা বুঝতে হইবে। এটা আমি যদি কেউর সাথে পীর মুড়িতে দালালি করতাম, তাহলে বিএনপি আওয়ামী লীগের সময় দুই একটা দাবার মতো আমিও পড়তাম, কোনো দাবার আমার পায় না। ওই ওই সমস্ত ঝামেলা আমগুলো করি না। এটা সহজ কাম করবা, যেটা সিদ্ধান্ত আছে সিদ্ধান্তের এক চুল কোনো সময় বাইরে হবে না। এটা আমার ঘর কাইতে পড়বে, এটা আমার ঘর, তুমি কি আল্লাহ খোদা হইছো না? আল্লাহ ভালো জানে। এটা যে ঘরে থাইকে গেলাম, আমার পিতা জীবিত থাকাকালীন পর্যন্ত ওই দুয়ারের উত্তর মেরা ঘরে টিনের ঘরে, ওই টিনের ঘরের যে চাললি ওরা তো দাঁড়া দিয়া আর বাটাম তো আমি নিজে লাগাইছি, তার কাটা দেয় মিস্ত্রি তো লাগাইনি ওটা। এখানকার ওই যে যে ই গাছ আছে, মান্দারের গাছ আছিল, ও গাছ ফাইরা ওই চকি বানানো হয়েছিল ওইটা। সেটা তো কতদিন পর্যন্ত সেটা টিকলো? সেটা কি হয়েছে, সমস্যা কি হয়েছে? ইরা অর্ডার ওটা মুক্ত তোমার টাকা পেতনামাকা কাম করে না। ফুটপাতে যেগুলো আছে না, ওই যে ইয়ে ফুটপাতে মানুষ বানায় আলনা, ওই আলনা বানিয়ে আইনা মুড়িটা যারা রং দিবি, রং দিয়া ওই আলনার মধ্যে বড় কবি যে ভদ্রলোকের মতো এটার মধ্যে কাপড় চোপড় থাকবে। আবার দাঁতেও মুখ টুমুখ সেখান টুকুন হ্যান ত্যান ইরা পাও কোন জায়গার থেকে, সেগুলোর সমান দাম তোমার হয়েছে না বড়, এটা তোমার কি হয়েছে নাকি? এটা মানুষ মরলে যায় না তিন পয়সার দাম, একটা মান্দার গাছের দাম আছে, ওরা জাল দিয়ে পুড়িয়া তারে ভাত রান্দা খাওয়ান যায়, তোমার কি দাম আছে এটা? তা খানকায় আসেন ওই গজারে কাঠের ওইটা দেখা যান, হ্যাঁ দেখেন ওটা গজারে কাঠ দিয়ে মানিকগঞ্জ কেউ জানলা দরজা দিছে নাকি? কেউ দিছে নাকি? আমি দিছি, জান বাড্ডা খানকা গই বাউলাতে দিছি, ওখানে কিছু হয় নাকি? কি হয় এটা? এগুলো সব হলো ফালতু কথা এগুলো। এটা ওখানে সমস্ত বাদ দেন, কাম সহজ করা শুরু করে দেন। ঘর করবেন একটা রেডিমেড জানলাম ছয়শো টাকা কিনা রং মং বাড়িতে তারপর লাগিয়ে দেয় জিজ্ঞেস শুরু করে দেন। চোদ্দ ঘন্টা তার মিস্ত্রির ঘষাঘষি এটা ওটা হ্যান তেন টাকা টোকা এটা ওটা হ্যান তেন, এত কিছু কি এটা কি হয়েছে? কিছুই হবো না ওটা। ওই যা যে বিল্ডিং আমার বাপে থাকে এগুলোর তো ফাউন্ডেশনই নাই, এটা দেয় গাছছে আমার ওই যে শাহজাহান মিস্ত্রি, ও তো ইঞ্জিনিয়ারই না, কি হয়েছে? ঠাটা পরে মরছে আমরা, মরছে আমরা, ওটা অহনো না ঠিকই আছে ওটা। শয়তানের কুমন্ত্রণায় সমস্ত কুবুদ্ধি দুর্বুদ্ধি পীরের উপর দেওয়া। এটা আপনাদের বুঝতে হবে। আমার পীর মাদ্রাসায় পড়ছে, আমার পীর সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি সে পড়ছে, বৈষয়িক জ্ঞান তার আছে, এত বুঝাই বেড়ায় না। ওগুলা বুঝছি আমরা, সব হাফেজ আমরা। কোনো কোনো পীরের বোঝান যায়, কিন্তু আমাদের বৈষয়িক জ্ঞান হিসাবপত্র সবকিছু মিলিয়ে আমরা দরবার চাইছি। অত বুঝ বাড়াইন না। আমি হুকুম দিছি এইটাতে কাজ হবে, কাজের ক্ষতিবিধি আমার কাছে, যুক্তি দিবেন তাও আমার দশ মিনিট সময় গেছে, আমার আমার এই সময়ের বহুমূল্য আছে। আমি সে আজানের ফজর আজানের সময় আজানের আগে উঠি, উঠে সে সারাদিনের কাজের মধ্যে আমি থাকি। কাম পান না, ঘোরাঘুরি গপ্প করো আর খালি পান খাওয়া খাওয়া খেলে আর খালি কুবুদ্ধি দুর্বুদ্ধি খেলি এটা নিয়ে সব কাজে নামেন। আর আজকের থেকে বাড়ির থেকে কেনাকাটা হবে সব নিম্নমানের, উচ্চমানের কোনো কিছু না। অন্ত একটা নিয়ে যাবেন এটা কিনে, ফুটপাতের আলনা আছে, চকি আছে, এই যে খাট খুট বানায় না না ওটা যে সমস্ত গ্রামের ফুটপাতের দোকানে যে খাট বানায়, ওই খাট গুলশান পাইবেন না, গুলশান খাট পাইবেন চাকচিক্য কাগজের। জানবার স্যার, আমি কিনছি, নিজে প্রমাণ করছি। পানি লাগলে খাটের পয়ে ফুলে যায়, কিন্তু ফুলে গেলে পরে হলে কাগজ দিয়ে কাঠ বানাইছি। আর গ্রাম দেশের ইয়ে না দোকানে এরা মেহগিনি কাঠ কাঠ ঠিকই দিছে, বরং এইটি ভালো বেশি। কথা কি বুঝতে পারছি? এটাই বেশি হয়েছে না, এটা নিয়ে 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 খালি আজেরা নানান কাম খালি। আর সরকারের চেষ্টা করেন, সাবধান। আমার কাজের হিসাবপত্র দেখেন, মুরিদরা সেই কাজের হিসাবপত্র করবেন। অতীত যা হয়েছে, সামনে কোনো বুদ্ধি কোনো প্রাণ, সাবধান আমারে দিয়া এই সময় আপনারা নষ্ট করো নষ্ট করতে আসেন না। আমি সহিভাবে চলার চেষ্টা করি, মিতব্যয়িত হওয়ার চলার চেষ্টা করি, বাস ওইটাই। কোনো মানুষ সাইকেল চালায়, হোন্ডা চালায়, সাইকেল চালায় চায় হোন্ডা চালায়, কাজে এখন আর সাইকেল চালাবে না, সম্মান ব্যক্তি যাবো গা নাকি? হোন্ডা চালাইছিলেন ওটাকে বাদ দিয়ে থুয়া পুরান সাইকেল চালান মিয়া, মনটারে ওইরকম করে রাখেন। দামি গাড়িও আমি চালাই, আমি পুরান গাড়িও আমি চালিয়ে যাই। আমি এটা আমার জীবনটাকে নিউট্রাল করে রাখছি, যে গিয়ার দেব ওই গিয়ার চলবে, এটা মনে রেখেন আপনারা। দামি পাঞ্জাবি পরি, ওই একজনের পাঞ্জাবি বানিয়ে দিছে হাবিলের গোলা পঁয়ষট্টি হাজার টাকা দেয়, আমার হই নেই ডরাইছি। আমি বানাইলে ওই যে আরো কম দামিটা বানাইছি ইনবাসি থাকতে, এখন আপনারা দেন আর কি। এই একজনের বউরও লিপস্টিক কিনা দিছে পঁয়ষট্টি হাজার টাকা, সুবহানাল্লাহ। আমার কাছে কইতেছে বা লিপস্টিকটা তো কিনা দিছে বউরে, আমি ভালো করছেন, দাম তো অনেক বেশি। আমি মনে করছি হয়তো পাঁচশো এক হাজার টাকা, কয় না পঁয়ষট্টি হাজার টাকা। আমাকে সবসময় গেলে দেন না, দেবেন একবার দিচ্ছি রেডি ভালো, অত দাবি আল্লাহ হিসাব দেবো। এটা ওরকম করে সিস্টেম বানায় হালান, সিস্টেম বানায় হালান। যত সাধারণ থাকবেন, আব্বার কথা মনে রাখেন, আমার বাপের কথা তো আমি আপনি আমরা ফলো করি না, বিদায়ী আমাদের জীবনের অনেকেরই উন্নতি সাধন এটা হয় না। এটা যত সাধারণ থাকবেন তত অসাধারণ হইবেন, অসাধারণ হইতে গেলে সাধারণ হয়ে যান। সুবহানাল্লাহ। ভগবান হাঁটেন, ভগবান রিক্সা চলে যান, এই আর সিম্পলের মধ্যে এসে যান। সিম্পল জীবন সবচেয়ে শান্তি, শান্তির জীবন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন।
আমার যে এক ব্যাগেতে গেছে বারো বছর, এরপরে ওই সাইড ব্যাগটা ছিঁড়া ছিঁড়ে গেল, তারপরে সাইড ব্যাগটা দিল হলো রানা, ইন্ডিয়া গেল, একটা সাইড ব্যাগ নিয়ে আসছে খয়েরি কালারের, খুব ভালো। পাঁচ সাত বছর ওটারে আছে চলছে, তাও ছিঁড়বার পারি না, আরেকজন আবার নিয়ে আইছে, পরে ওটা আলমারির মধ্যে আছে, যত্ন করে রাখছি ওটার আবার। আপনারা অনেকে দেন হজে যাওয়ার আগে টুকটাক দেন, এটা দেন কেন? আমার আর কোনো সাইড ব্যাগ দেওয়া নিষেধ। আল্লাহ আকবার। হাত নামান। জুতা দেওয়া নিষেধ। আল্লাহ আকবার। হাত নামান। দেন আগে নিষেধ করতাম, কিন্তু দিতেছেন মানে দেনও একটু পরে আবার মানুষের দিয়ে দেয়, একবার না করলে মানুষ পিড়িয়ে তো দেয়, অন্য কেউ তার দিব না, নাহলে আগেই নিষেধ করতাম আমি। এটা দিলে আমার উসিলা আবার কেউ কেউ আমি দিয়া দিয়ে গেলাম, সেটাও ভালো। এখন যদি ওই সাবান দেন না, এটা আমার জন্য ঠকা, কারণ যে সাবান দিছেন ঈদের আগে আমি আবার বিলি টিলি করে অনেক আবার দিই, আবার আমার ব্যবহার জন্য আবার রাখি। একবারে কিছু না দিলে আমি যে আশেপাশে কত আমার আত্মীয় স্বজন আছে হেগো তুমি কোন জায়গাতে, আবার আমার টেয়া দিয়ে কিনুন নাকি আবার এটা বলছে আপনারাই দেন আমার সব হইব, আমি যা ব্যবহার করি বাদ বাকি আর দিয়ে দিই। কিন্তু জুতার কথা এই জন্য কইলাম, জুতা জাগত দিছি হেরা তো পরে না, হেটা চাঙ্গে নিয়ে আবার টাঙ্কি নিয়ে ঠেয়ে দিছি। পীরের জুতা পরুম বেদবি হয়, এর লেগে গেছে জুতা আর দিন না। এইটা হল ঠাকুর। পাঞ্জাবের পীর যত দেন আলহামদুলিল্লাহ, লুঙ্গি যত দেন সুবহানাল্লাহ, লিপস্টিক যত দেন আল্লাহু আকবার, আতর সেন যত দেন নারে তাকবীর, এগুলো সব নারে তাকবীর, কোনো অসুবিধা নেই। জুতা দেওয়া বাদ রাখেন, ওটা কেউ দিলে ওটা খালি নেয় না ওনা। এই পরে ওই যে আমার আর অন্যান্য দূরের আত্মীয় স্বজন আছে, অগো মোটামুটি বস্তা হানি দিছি আর কি, দিয়ে টিয়ে গেছে আর কি। কাজে জুতার মধ্যে একটু রেস্ট্রিকশন এসে গেছে, কয় জোড়া পাই দেবেন এটা করে গেছে। কোন এক সময় জুতা পাই দিছি, ছিঁড়ে গেছে গা, টাকা ছিল না, কিনতে পারি নাই, শিলিয়া ওটারে পড়ছি। অন্তর জুতার অভাব নাই, এক জোড়া করে জুতা দিলে ফিরা জন্মে দুনিয়াতে মরার পর আবার ফিরাইলে পর পুরে আর কিনা আল্লাহ জানে। এই কাজে এগুলো অপচয়, এগুলোর মধ্যে আপনারা করেন না। এরপর পাঞ্জার পিস দেন দিয়ে আলহামদুলিল্লাহ, সাবান দেবেন আলহামদুলিল্লাহ, লুঙ্গি দেবেন আলহামদুলিল্লাহ, গেঞ্জি দেবেন আলহামদুলিল্লাহ। আমি পরও মানুষের দিয়ে দিলাম, এটা একটা পর্তা, এটা যেমন হয় আর কি। আস্তাগফিরুল্লাহ, রাগ হয়েছেন নাকি আপনারা? আমার এই জীবন আইসা যান বহু শান্তি হইব। আর দরবার সংক্রান্ত ব্যাপারে চালাইতেছি বিষয় বৃত্তান্ত, কেনাকাটা যা যা কিছু করি। আর এখন তো আর কোনো কোনো ইয়ার ওটা অ্যাডভাইস আর দেন না। ওরা তরিকা সংক্রান্ত ভালো মন্দ কোনো কিছু হলে কেউ মুরিদ আমাকে সদুপদেশ দেয়, সেটা আমি সেটা মানি। ঘর বিল্ডিং এটা কিনা অমুকটা তমুকটা হ্যান ত্যান, আর ফার্দার যা দিচ্ছেন দিচ্ছেন, আর জীবন আর একটা কথা শুনতে হবে চাই না। আমি অনেকে বুদ্ধি দেবো জরিমানার তলা আমার ফালাইছি না, আমি সাধারণ মানুষ, ওইভাবে কাজ করতে যারা আমার কারণ যেটা আছে পুরান আছে, আমি জোড়া তেল কাইটা মেটে আমি হিটে লাগাম, তুমি বুদ্ধি দিবার কেরা তো। কাজে মিস্ত্রি মিস্ত্রি যে যা কাজ করেন সাবধান, বুদ্ধি দিবেন না। পুরাতন অনেক জিনিস থাকে, জোড়া দেয়া তার কাটা মেরে মেরে আমি সেই জিনিস আমি চালাই, সমস্যা কিছু আছেই না। ওরা কিনবার গেলে আমার টেয়া লাগানো, ওই টাকা আমি দরবারে আমি খাটাতে পারি না। এটা এই সমস্ত বুদ্ধি মধ্যে সাবধান কেউ দিবেন না। যা করছেন করছেন, মনের থেকে খাস করে তবা করবেন এটা। আর আপনাদের মনে রাখতে হবে যে যে বুদ্ধি যে প্ল্যান নিয়ে আপনারা চলেন, ওই বুদ্ধি প্ল্যান আমার পীরে কম বেশি কিছু না কিছু বুঝছে, খালি এটা মনে রেখে পীরে রাত ধইরা এটা খালি চলে নেই। এই জিনিসটা অনেকদিন প্রকাশ করি না, এটা হলো কথা।